বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডের জন্য বেশ সমালোচিত যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত ৪৭তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার কানাডাকে পরামর্শ দিয়েছেন যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য হওয়ার। সম্প্রতি অবৈধ অভিবাসী ঠেকাতে এবং বাণিজ্য ঘাটতি কমাতে ব্যর্থ হলে কানাডার ওপর ২৫% শুল্ক আরোপ করার হুঁশিয়ারি দেন ট্রাম্প। ওই শুল্ক ইস্যুতে কথা পড়তে ২৯ নভেম্বর অঘোষিত সফরে যুক্তরাষ্ট্রে যান কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। সফরকালে ফ্লোরিডার মারোয় লাগোতে ট্রাম্পের সাথে দেখা করেন কানাডিয়ান প্রধানমন্ত্রী। এ সময় ট্রুডো শুল্ক এত বেশি হলে অর্থনীতিতে প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন। বাণিজ্য ও অভিবাসন ইস্যুতে ট্রাম্পের সিদ্ধান্ত কানাডার অর্থনীতি ধ্বংস হয়ে যাবে বলে মন্তব্য করেন জাস্টিন ট্রুডো। এ সময় ট্রাম্প জাস্টিন ট্রুডোকে বলেন, যদি যুক্তরাষ্ট্র আরোপিত শুল্ক দুই দেশের মধ্যে বাণিজ্য অভিবাসন সমস্যা সমাধান না করে কানাডার অর্থনীতি ধ্বংস করে ফেলে, তাহলে কানাডার উচিত হবে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য হয়ে যাওয়া। তিনি কানাডার সাথে মার্কিন বাণিজ্য ঘাটতির বিষয়টিও তুলে ধরেন। এই ঘাটতিতে $১০০ বিলিয়ন বেশি হবে বলে জানান ট্রাম্প। এর আগে নবনির্বাচিত এই প্রেসিডেন্ট জানিয়েছিলেন, মেক্সিকো কানাডা থেকে আমদানি করা পণ্যের ওপর ২৫% করারোপ করা হবে। ট্রাম্প যদি সত্যি এমন নির্বাহী আদেশ জারি করেন, তবে তা যুক্তরাষ্ট্রের অন্যতম তিন বাণিজ্যিক অংশীদারদের সঙ্গে দেশটির বড় ধরনের উত্তেজনা তৈরি করবে বলে জানান বিশেষজ্ঞরা।